এই মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে। আপনারা যখন বানাবেন আপনারা তখন এই গন্ধটা টের পাবেন। নমস্কার বন্ধুরা, Olir Rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে। আজকে বানাবো আমি চাট মশলা বা চটপটি মশলা। এই মশলাটা আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো। তো কিভাবে বানাবো প্লিজ বন্ধুরা আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। চাট মশলা বানানোর জন্য আমি যে যে উপকরণ নিয়েছি আপনারা একবার দেখে নিন। এখানে নিয়েছি 2 চামচ ধনে, 2 চামচ জিরে, হাফ চামচ গোলমরিচ আর 6-7টা লবঙ্গ, আর 1.5 চামচ বিট নুন, আর 1 চামচ পাঁচ ফোড়ন, আর 6-7খানা শুকনো লঙ্কা, আর একটা তেজপাতা। এবার আমি মশলাগুলো ভেজে নেব। উনানটা ধরিয়ে নেব। আপনারা এই চাট মশলা বানিয়ে 6 মাস সংরক্ষণ করে রাখতে পারেন। এটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কাগুলো প্রথমে ভেজে নেব। এবার তেজপাতাটাও আমি দিয়ে দেব। পাতা ভাজা হয়ে গেছে, এবার তেজপাতাটা আমি তুলে নেব। দেখতে পাচ্ছেন? লঙ্কাটা আমি আর ভাজবো না, এবার লঙ্কাটাও তুলে নেব। দেখতে পাচ্ছেন? এইভাবে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব ধনে। ধনেটা আমি ভেজে নেব। একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, মশলাটা যাতে না পুড়ে যায়। মশলা পুড়ে গেলে কিন্তু একদম ভালো লাগবে না। ধনেটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার দিয়ে দেব জিরে। এবার দিয়ে দেব পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেব গোলমরিচ, দিয়ে দেব লবঙ্গ, দিয়ে এবার আমি এটা ভেজে নেব।
খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে। ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। মশলাটা আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপর আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। আপনারা এইভাবে বাড়িতে চাট মশলা বানাবেন, দোকান থেকে কেনার কোনো দরকার নেই। এখন তো চাট মশলা বেশিরভাগ recipe তেই ব্যবহার করা হয়। একদম মিহি করে গুঁড়ো করে নিয়ে আমি ফিরে আসছি। মশলাটা আমি গুঁড়ো করে নিয়ে ফিরে এসেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চাট মশলার রংটা কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো না? এই মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে। আপনারা যখন বানাবেন আপনারা তখন এই গন্ধটা টের পাবেন। এই মশলাটা আপনারা 6 মাস সংরক্ষণ করেও রাখতে পারেন। একটা কাঁচের পাত্রের মধ্যে রেখে নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দেবেন। আমি আগেও বাড়িতে বহুবার বানিয়েছি এই চাট মশলা। এবার বিট লবণটা আমি মিশিয়ে দিচ্ছি। এই চাট মশলা বানানোটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন recipe দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।